টাকা পয়সা নারীদের পিছনে নষ্ট করবে এসব সাবেক এমডি আর সেমডি। মোহনাকে যারা অত্যাচার করছে আমি চাই তাদের যথেষ্ট পরিমাণ শাস্তি হোক, যদি ফাঁসিও আমি আরও খুশি হবো। সামনে ইলেকশন আগামীকাল, যে সরকার আসবে এসব অন্যায়কে যেন কখনো প্রশ্রয় না দেওয়া হয়, আমি এটা চাই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি খুবই ভালো আছেন। এর আগেও মোহনাকে নিয়ে একটা ভিডিও বানাইছি। মোহনার যা পরিস্থিতি, যা অবস্থা, আমার কোনো আর্থিক এমন কোনো জিনিস নাই, আমি এত টাকা পয়সার মালিকও না বা মোহনাকে আমি সাহায্য করব। মোহনার যে অবস্থা, বাংলাদেশ এয়ারলাইন্সের সাবেক এমডি শফিকুর রহমান এবং তার স্ত্রী তাকে যেই পরিমাণ অত্যাচার করছে, শিল দিয়ে তার হাতগুলিকে থেতলে দেওয়া হয়েছে, অনেকবারই দেখতে পারতেছেন। কি হবে, মোহনার মতন হাজার হাজার মেয়ে, শত শত মেয়ে এই বাংলাদেশে লাঞ্ছিত, বঞ্চিত হচ্ছে। বিশেষ করে বড়লোকদের হাতে মায়ের দায়ের সবসময় খাচ্ছে তারা। যদি তারা মিডিয়ার সামনেও আসে, সপ্তাহানে কিছুদিন জেল খাটবে, তারপরে তারা মুক্তি পেয়ে চলে যাবে। তাদের কোনো বিচার নাই এই পৃথিবীতে। ভাই, যার টাকা আছে তার ক্ষমতা আছে, বাস্তবতা হলো এটা। এই পৃথিবী এমন দুনিয়া, একজনকে খুন করে আপনি বাঁচতে পারবেন যদি আপনার টাকা থাকে। সবচেয়ে বড় কথা হলো এটা। আর মোহনার মুখের কথাটি শুনে আমার চোখ দা পানি এসে পড়ছে। বলেন তো, এই মেয়েকে বাংলাদেশ এয়ারলাইন্সের সাবেক এমডি শফিকুর রহমান, ওনার স্ত্রী যে তাকে নিচ্ছে কাজ করাইতো, সে কি কাজ করবে? সে তো একটা ছোটো বাচ্চা, সে তার নিজেকে নিয়ে চলতে পারে না। আমি মাইনে নিতাম যদি ওই এমডির স্ত্রী তাকে যদি লালন পালন করতো, সেটা আমি খুশি হতাম। তাকে নিচ্ছে তার বাচ্চাদেরকে খেয়াল রাখার জন্য, সে নিজেই তো বাচ্চা, সে কীভাবে খেয়াল রাখবে? আবার সে নাকি ভুল করলে তাকে নাকি খুন্তি দিয়ে গরম করে তার শরীরেও ছেঁক দেওয়া হয়, খিল দিয়ে তাকে নাকি থেতলে দেওয়া হয়। এই কি বাংলার বিচার? আহ দুনিয়া, কোন জায়গায় বসবাস করি এই দুনিয়াতে, কোন জায়গায়? এই দুনিয়াতে দুর্নীতির শেষ নাই। টাকা পয়সা নারীদের পিছনে নষ্ট করবে এসব সাবেক এমডি আর সেমডি, ব্যাপক নষ্ট করবে, সুদ ঘুষের পিছনে নষ্ট করবো। কিন্তু সাধারণ একটা অসহায় মানুষকে দশটা টাকা দিতে গেলে তাদের হাজার হাজার গায়ে বাজে, আর যদিও দেয় সেটা মিডিয়ার সামনে দিবে। বন্ধুরা, এসব যারা অন্যায় করবে, যারা আগামীতে সামনে ইলেকশন আগামীকাল যে সরকার আসবে, এসব অন্যায়কে যেন কখনো প্রশ্রয় না দেওয়া হয়, আমি এটা চাই। মোহনাকে যারা অত্যাচার করছে আমি চাই তাদের যথেষ্ট পরিমাণ শাস্তি হোক, যদি ফাঁসিও আমি আরও খুশি হবো। ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আসলে আমার এমন কোনো সামর্থ্য নাই আমি মোহনাকে সাহায্য করব, জানি না। আর আমি কোনো ভাইরাল পার্সনও না, বা আমি ইউটিউবের বা কোনো কিছু টাকা দিয়ে আমি তাকে সাহায্য করব, বা আমি কারো কাছে সাহায্য চাবো। দোয়া করি মোহনার জন্য, আল্লাহ যেন মোহনাকে সাহায্য করে, তাকে যেন পূর্ণ সুস্থতা দান করে, সে যেন তার নিজেকে শারীরিকভাবে সুস্থ করে ওঠে। ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।